নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আমি আবার চলে এসেছি, একটা নতুন রান্না করব, সেটাই উদ্দেশ্য। দেখতেই পাচ্ছেন একটা গোটা মুরগি নিয়ে লড়াই করে চলেছি। যাই হোক, খুব ইচ্ছে একটা গোটা মুরগীর রোস্ট তৈরি করব। আগে কখনো করিনি, কিন্তু ইউটিউবের নানান রকম চ্যানেল দেখে, ফেসবুকের অনেক চ্যানেল দেখে শখ হয়েছে, তাই লেগে পড়লাম। যাই হোক, গোটা মুরগিটা প্রথমে তো বাজার থেকে কেটে এনেছে, তারপরে আমি গোটা মুরগি পরিষ্কার করে নিয়েছি। তারপরেও তার গায়ে স্লিট করে দিলাম যাতে মশলাগুলো ভেতরে যায়। কিভাবে স্লিট করলাম দেখতেই পারলেন। স্লিট করার পর একটা গোটা লেবুর রস চিপড়ে নিয়ে আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে জল দিয়ে পনেরো মিনিট এবার ভিজিয়ে রাখছি। এতে মুরগির ভেতরে যদি কোনো রক্ত টক্ত কোনো ময়লা থেকে থাকে সেগুলো সব পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, পনেরো মিনিট পরে মুরগিটাকে আবারও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে একটু টিস্যু দিয়ে মুছে শুকনো করে নিয়েছি। এবার হলুদ, লঙ্কা আর লবণের গুঁড়ো মুরগির গোটা গায়ে মাখিয়ে দিচ্ছি। বেশ ভালো করে চারিদিকে মাখিয়ে দিতে হবে এবং ওই স্লিটগুলোর ভেতরেও, মানে যে কাট করা হচ্ছে সেই কাটের ভেতরেও মশলাগুলো ভালো করে দিয়ে দিতে হবে। এটা হলো ফার্স্ট ম্যারিনেশন। আমি তিনবার, আদতে যদি নুন লেবু জলের ভেজানোটাও ধরি তাহলে চারবার ম্যারিনেশন করেছি। এবারও আবার নুন হলুদ মাখিয়ে আবারও একটা গোটা লেবুর রস মুরগির গায়ে মাখিয়ে দিচ্ছি, কোথাও বাদ দেওয়া যাবে না। এবং হাত দিয়ে ভেতরটাতেও দিয়ে দিতে হবে। এবার আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম। আধা ঘন্টা পর এবার নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে সর্ষের তেল। সর্ষের তেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা মুরগির গায়ে মাখিয়ে দিচ্ছি। আমি কোনো ফুড কালার এখানে ব্যবহার করছি না, তাই জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই হচ্ছে ফুড কালারের কাজ করছে।
খুব ভালো করেই দেখতে পাচ্ছেন, একদম সব কোনা ভাঁজ সব জায়গায় ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা চব্বিশ ঘন্টা যদি ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়, তবে আমি চব্বিশ ঘন্টার সময় পাইনি, সাত ঘন্টা মতো আমি ফ্রিজে এটাকে রাখতে পেরেছিলাম। যাই হোক, ভালো করে সমস্ত জায়গায় কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো তেল দিয়ে মাখিয়ে মুরগির গায়ে আবারও মাখিয়ে আবারও ঢাকা দিয়ে আমি এবার আধা ঘন্টা রেখে দিলাম। এবার হচ্ছে আসল মশলা তৈরির পালা। আমি এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, সঙ্গে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি প্রায় এক কাপ হাংকার্ড দই, তার পুরো জল ঝরিয়ে নিয়েছি। আমি ঘরে পাতা দই ব্যবহার করেছি। হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সঙ্গে এক চামচ চাট মশলার গুঁড়ো, আবারও নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে আমি সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলা সব ভালো করে আমি হাত দিয়েই মাখিয়ে নিলাম। এবার এই মশলা আমি আবার মুরগির গায়ে মাখিয়ে দেবো। দেখছেন খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি,
কোনো খাঁজ কোনা কিছুই বাদ রাখছি না, সব জায়গায় ভালো করে মাখাচ্ছি।
এবং ওই যে স্লিট করে দিয়েছিলাম, মানে কাটগুলো করে দিয়েছিলাম, কাটগুলোর ভেতরেও আমি মশলা ভালো করে ভরে নিয়েছি। এবার আমি আবারও এটা খানিকক্ষণ রাখবো, এই ধরুন এক ঘন্টা মতো আমি আবারও এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এক ঘন্টা ঢাকা দিয়ে রাখার পর এবার আমি নিয়ে নিয়েছি তান্দুর মশলা, যেটা রেডিমেড বাজারে কিনতে পাওয়া যায় সেই তান্দুর মশলাই নিয়েছি। তার সঙ্গে কাসুরি মেথি, আবারও সেটা সর্ষের তেল দিয়েই মাখিয়েছি। এবার এটাও ভালো করে মুরগির গায়ে মাখিয়ে নিচ্ছি। এই তান্দুর মশলা আর কাসুরি মেথি আগের যে মশলাগুলো মাখালাম সেই মশলার সঙ্গে দিয়ে দিলেও চলে, কিন্তু আমি এক ধাপ পরেই করলাম। সাত ঘন্টা ম্যারিনেশনের পর একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার ভেতরে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের ওপর একটা প্লেট রেখেছি। ধীরে ধীরে সেই প্লেটের ওপর এই গোটা মুরগিটা বসিয়ে দিলাম। আর মাখানোর পরে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো এর ওপরে দিয়ে দিলাম। প্রচুর তেল এবং মশলা কিন্তু পড়বে। যাই হোক, এইভাবে রেডি করে নিলাম। আর প্রেশার কুকারের ওয়েট আর গার্ডার এগুলো সব খুলে দিলাম, দিয়ে এমনি নর্মালি সব খুলে প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। চল্লিশ মিনিট আমি সেদ্ধ করব। গ্যাসটা যাতে নোংরা না হয় তাই জন্যে একটা ফয়েল পেপার দিয়ে গ্যাসের ওপরে বিছিয়ে নিয়েছি, আর একটা তারের জালি নিয়েছি। তারের জালিটার গায়ে আমি ঘি মাখিয়ে নিয়েছি একটু, তা না হলে ওর গায়ে চিপকে যাবে। আর এই যে চল্লিশ মিনিট আমি প্রেশার কুকারে রেখেছিলাম, তার দশ মিনিট, প্রথম দশ মিনিট আমি হাই হিটে রেখেছি, তারপরে তিরিশ মিনিট একদম সিম, একদম লো হিট হিট দিয়ে সেদ্ধ করেছি। তাতে খুবই ভালো সেদ্ধ হয়েছে। এবার এটা পুড়িয়ে নেওয়ার পালা, মানে স্মোকি ফিলিং। এই অবস্থাতেও এটা খেয়ে নেওয়া যায়, কারণ এটা এখন পুরো তৈরি হয়ে গেছে, খুবই ভালো সেদ্ধ হয়েছে। কিন্তু ওই স্মোকি তন্দুর তন্দুর ফিলটা আনার জন্য এটাকে বার্ন করা, এটাকে জ্বালিয়ে নেওয়া। তো আস্তে আস্তে এই মিনিট কুড়ি সময় লাগবে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু এটাকে পুড়িয়ে নিতে। ব্যাস, তৈরি হয়ে গেছে। এটাকে আর সাজানো গোজানোর সময় পাওয়া যায়নি, কারণ এত গন্ধ বেরিয়েছিল যখন প্রেশার কুকারে ছিল, তখন কর্তামশাই তখনই পাগল হয়ে গেছেন, বলেছেন যে যা হয়েছে হয়েছে, শিগগিরই খাবো। তো যাই হোক, এই অবস্থাতেই এনার সৎকার হয়ে গেল। খুবই নরম হয়েছে মাংস, ভেতরে মশলা সুন্দরভাবে গেছে, খেতে খুবই ভালো লাগছে। আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে কিরকম মাংস নরম হয়েছে, এই দেখুন। এরপরে আবারও এটাকে রান্না করব একবার, তখন একটু সাজিয়ে গুজিয়ে ঠিকমতো প্লেটিং করব। আজকে আর সুযোগ পাওয়া গেল না।
যাই হোক, খুবই সহজ পদ্ধতি, সবাই এটা রান্না করতে পারে। গোটা মুরগি রোস্টের এই রান্নার পদ্ধতি আপনাদের পছন্দ হলে অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারাও এই রান্নাটা অবশ্যই করে ট্রাই করবেন।